আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অ্যাডাল্ট অটিজম ব্যক্তিদের নিয়ে কথা বলবো। বিশ প্লাস বা আঠারো প্লাস বয়সী অটিজম ব্যক্তিরা যারা আছেন তাদের নিয়ে কথা বলবো। আমি Mohammad Nazmul Hassan, occupational therapist, Kidziland থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। শিশুর বয়স twenty plus, autism, cerebral palsy, Down syndrome, attention deficit disorder, mental retardation, শারীরিক সমস্যা, এ ধরনের ব্যক্তিদের নিয়ে কথা বলবো। হ্যাঁ, কিছু অবস্থা যেমন রাগ অত্যাধিক বেশি, মারামারি করে, সারাক্ষণ চুপচাপ থাকে, খাবার সব ধরনের খাবার খেতে চায়, শুধু ঘুমায়, সারাক্ষণ শুয়ে থাকে, শুধু ঘুমায়, রাত জাগা স্বভাব, রাত্রে জেগে জেগে থাকে আর দিনের বেলা ঘুমায়। হ্যাঁ, যেহেতু বড় বাচ্চাদের নিয়ে কথা বলবো তাহলে কিছুটা কিছু জিনিস আছে যেগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই, দয়া করে শুনবেন। প্রফেশনাল, বিশেষ করে বাবা মা যারা আছেন তারা অবশ্যই শুনবেন। শিশু অড মুভি দেখে, শিশু অড ভিডিও দেখে, মোবাইল টেলিভিশন সুযোগ পেলেই মোবাইলে অড ভিডিও দেখা শুরু করে, অড মুভি দেখে, হুম, এবং শিশু মাস্টারবেশন করে। জি, শিশু হস্তমৈথুন হস্তমৈথুন বা মাস্টারবেশন সে করে থাকে। পুরুষ পুরুষ শিশু পুরুষ যারা আছেন তারা মেয়েদের টাচ করার প্রবণতা অনেক বেশি, সুযোগ পেলে মেয়েদের টাচ করতে চায়। ইভেন মাকেও ছাড়ে না, বাসায় ভাবি, খালা, হ্যাঁ, নানু, দাদু যারাই থাকুক মেয়ে মানুষদের টাচ করার প্রবণতা বেশি। মেয়ে মহিলারা যারা আছেন আঠারো বছরের উপরে, ছেলেদের শিক্ষক হতে পারে, আপনার বাবা মা হতে বাবা হতে পারে, দাদা হতে পারে, চাচা হতে পারে, ভাই হতে পারে, হ্যাঁ, বিভিন্ন মানুষ হতে পারে, রাস্তাঘাটে টাচ করার প্রবণতা অনেক বেশি। লাইফ স্কিল, গোসল করা, টয়লেট করা, নিজের হাতে খাওয়া এখনো শিখে নাই, হুম, সাহায্য লাগে, বারে বারে বলে দিতে হয়। লজ্জা একদমই কম, লজ্জা বোঝে না, যেখানে সেখানে খালি গায়ে বের হয়ে আসে। হুম, আরেকটি হলো মিনস্ট্রুয়েশন, মেয়েদের ক্ষেত্রে মিনস্ট্রুয়েশন ম্যানেজমেন্টটা এখনো সে করতে পারে না, নোংরা করে ফেলে জামা কাপড়, হাউস হোল্ড কাজগুলা ঠিক সেভাবে করতে পারে না। এই যে বিভিন্ন ধরনের সমস্যাগুলো প্রতিনিয়ত আমরা কিন্তু ফেস করে যাচ্ছি, আমরা যারা বাবা মা আছি, আমাদের যারা বড় অ্যাডাল্ট বিশেষ শিশু আছে বাসায়, বিশেষ ব্যক্তি আছে বাসায়, তাহলে ম্যানেজমেন্টটা কি হবে? ফার্স্ট ম্যানেজমেন্ট হবে দু ধরনের, একটা হলো ধর্মীয়, সামাজিক এবং থেরাপিউটিক। ধর্মীয় যে ম্যানেজমেন্টটা বলবো, অবশ্যই আঠারো প্লাস বাচ্চাদের ক্ষেত্রে চেষ্টা চিন্তা করবেন, আঠারো প্লাস হয়ে যাওয়া মানে তখন থেকে আপনাকে ভাবতে হবে শিশুটাকে বিয়ে দিতে হবে, ছেলে হোক মেয়ে হোক, আপনাদের সামর্থ্য অনুযায়ী, যোগ্যতা অনুযায়ী চেষ্টা করতে হবে বিয়ে দেওয়ার জন্য ফার্স্ট। জি, হ্যাঁ, ফ্যামিলি বন্ডিংটা তৈরি করতে হবে। ফ্যামিলি বন্ডিংটা তৈরি করতে হবে। দয়া করে ফ্যামিলি বন্ডিংটা তৈরি করবেন। যেমন রিলেশনশিপটা, হ্যাঁ? যে লজ্জা জিনিসটা তাকে বোঝাতে হবে ছোটবেলা থেকেই। আমাদের মধ্যে বেশিরভাগ সময় যেটা হয়, এই জিনিসগুলা কিন্তু হুট করে চলে আসে না শিশুটার মধ্যে, মেয়েটার মধ্যে। এটা কখনোই ভাববেন না। এটা কিন্তু দিনের পর দিন আমার অবহেলা বা আমার ইগনোরেন্স এর কারণে শিশুটা যার সাথে মিশতেছে, যে বাচ্চাটার সাথে মিশতেছে, বাসায় যে কেয়ার গিভার আছে, হ্যাঁ? তাদের কাছ থেকেও কিন্তু অনেক সময় কিন্তু আ চাচাতো ভাই বোনদের কাছ থেকেও কিন্তু শিশুরা অনেক কিছু শিখে যায়। হুম? দেখা গেছে যে এ সাত বছর, ছয় বছর বাচ্চাদের ক্ষেত্রেও আমরা এটা দেখতেছি এখন ইদানিং। অনেক বাচ্চাদের ক্ষেত্রে এটা দেখতেছি। হ্যাঁ? যে সে উপর হয়ে শুয়ে পড়ে সে বিছানার সাথে তার জেনিটাল অর্গান রাব করার চেষ্টা করতেছে। হ্যাঁ? ফিমেল টিচারদের অ্যা সে ইরিটেট করার চেষ্টা করতেছে। জড়িয়ে ধরার প্রবণতাটা অনেক বেশি। অ্যা খালি গায়ে যেখানে সেখানে বের হয়ে যাচ্ছে জামা কাপড় ছাড়া। কারণ ওই যে, যে আমরা টয়লেট ট্রেনিংটা সুন্দরভাবে দিচ্ছি না। আমরা কি করতেছি, জামা কাপড় খুলে তাকে নেংটু করে টয়লেটে ঢোকাচ্ছি। আবার নেংটু অবস্থায় সে ঘরের ভিতরে এসে তাকে জামা কাপড় চেঞ্জ করাচ্ছে। এই যে, যে বছরের পর বছর এই কাজটা করতেছে, সে তো মনে করতেছে এটি আসলে নিয়ম। হুম? এই নিয়মের কারণে যে ছোট্ট একটু ইগনোরেন্স এর কারণে, আমাদের ভুল বোঝার কারণে বা আমাদের না জানার কারণে বাচ্চাটা এই ধরনের বিহেভিয়ার অভ্যস্ত হয়ে যাচ্ছে বা তাকে একেক সময় একেকজনকে দিয়ে গোসল করাচ্ছি। কখনো কাজের মেয়েকে দিয়ে, কাজের বুয়াকে দিয়ে আমি গোসল করায় ফেলতেছি ছেলেটাকে, হ্যাঁ? বা মেয়েটাকে। ড্রেস চেঞ্জ করাচ্ছি যেখানে খুশি সেখানে। তো এই কারণে কিন্তু ওদের লজ্জাটা নষ্ট হয়ে যায়। হ্যাঁ? এবং পরবর্তীতে এটা ভালো ইয়া করতে হয় বা কাশ বাসায় যে কাজের ছেলেটা রাখছি, সে কি আমাদের অজান্তে এ সে অড মুভি দেখতেছে কিনা? হ্যাঁ? তো যেই জিনিসটা থেকে আমার বাচ্চাটাও শিখতেছে অড মুভি দেখা। হ্যাঁ? এবং এগুলা যেহেতু একটা, একটা বিশাল একটা অ্যাডিকশন এর ব্যাপার, সে কিন্তু সেখান থেকে শিখে যাচ্ছে বা ওই যে কেয়ারার ছেলেটা সে মাস্টারবেশনটা করা শিখলো কোত্থেকে? এটা তো শিখার কোনো প্রশ্নই উঠে না। ঠিক না? হ্যাঁ? সে অড মুভি দেখার প্রশ্নই ওঠে না। কারণ আপনি যদি আমার বা একটা বাচ্চাকে যদি আমি চিপস, রাস্তা থেকে চিপস না কিনে দিই, সে তো জানবে না চিপস খাওয়া কি জিনিস। ছোটবেলায় কিন্তু আমরা অনেক সময় বাচ্চাদের চিপস, চকলেট আমরা বাবা-মারাই কিন্তু আদর করে খাওয়া শিখাই। তো যে কারণে কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে চিপস এবং এই যে চকলেট খাওয়ার ফলে ওদের কনস্টিপেশন হচ্ছে, ঘুমের সমস্যা হচ্ছে। হুম? এই যে, যে মাস্টারবেশন করা, হস্তমৈথুন করা, এটা কিভাবে শিখলো সে? হুম? এটা তো প্রশ্ন ওঠে না। তার মানে সে নিশ্চয়ই মুভি দেখছে বা কাউকে দেখছে সেটা করতে। তো এই যে, যে সেটা হতে পারে বাসার কেয়ারার হতে পারে। হুম? হ্যাঁ, বেশিরভাগ সময় কেয়ারার এবং চাচাতো ভাই-বোন, মামাতো ভাই-বোন, খালাতো ভাই-বোন এভাবেই কিন্তু শিশুরা শিখে থাকে। হ্যাঁ? এজন্য অনেক সময় আমরা ব- বলি কি ছোট বাচ্চারা যে আমার বাচ্চাটা এটা শিখে যাচ্ছে, এ কারণে আপনাদের স্কুলে আনবো না বা প্রতিষ্ঠানে আনবো না। এই তারাই ওই বাচ্চাগুলাই পরবর্তীতে গিয়ে এই জিনিসটা বেশি ফেস করে।
হুম, কারণ এগুলো ছোটবেলায় ঠিক করে ফেলা যায়, কিন্তু আপনারা ওই যে আরেকটা বাচ্চা অড বিহেভ করে আপনার কান্না করে, আপনার বাচ্চা বিরক্ত হবে, এই কারণে আপনি দিচ্ছেন না, এই কারণে সে এটা ম্যানেজমেন্টটা সে শিখে না। ছোটবেলায় ম্যানেজমেন্টগুলো কিন্তু ছোটবেলায় শিখে যাই আমরা, হ্যাঁ, এই কারণে শিখে যায়। কারণ আমরা ছোটবেলায় স্কুলে যাচ্ছি, স্কুলে গিয়ে শিখে ফেলতেছি কোনটা ব্যাড বিহেভিয়ার, গুড বিহেভিয়ার। এই যেমন সিগারেট খাওয়া, ঠিক না? সবাই কি সিগারেট খায়? কিন্তু আপনাদের তো অনেক বন্ধু বান্ধব, আমাদের অনেক বন্ধু বান্ধব সিগারেট খায় বা খারাপ নেশা আছে, ঠিক না? এটা হলো আমাদের বিহেভিয়ারাল ব্যাপারগুলা এইভাবে আমরা শিখে যাব। তাহলে এইভাবে আমরা শিখে যাব। তারপর হলো ফ্রেন্ডশিপ তৈরি করা, ফ্রেন্ডশিপ তৈরি করা, ফ্রেন্ডশিপ তৈরি করাটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস শিশুর জন্য। অবশ্যই আপনাকে ফ্রেন্ডশিপ তৈরি করতে হবে, ঠিক আছে? ফ্রেন্ডশিপ তৈরি করতে হবে, তার জন্য একটা অ্যাসিস্ট্যান্ট নিয়োগ দিতে হবে এবং চেষ্টা করতে হবে এই যে যে অ্যাসিস্ট্যান্টটা নেবেন তাকে অবশ্যই কেয়ার গিভার ট্রেনিং দিতে হবে। তো আলহামদুলিল্লাহ কিডজিল্যান্ডে আমাদের কেয়ার গিভার ট্রেনিংটা আছে, কেয়ার গিভার ট্রেনিংটা দেওয়ার চেষ্টা করবেন। কিডজিল্যান্ডের কেয়ার গিভার ট্রেনিংটা অবশ্যই তাকে দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, কেয়ার গিভার ট্রেনিংটা নিলে সে বুঝতে পারবে বাচ্চাটার সাথে কিভাবে টেক কেয়ার করবে এবং ইভেন প্যারেন্টস পর্যন্ত কেয়ার গিভার ট্রেনিংটা নিতে পারেন। আপনার বাচ্চার ম্যানেজমেন্টগুলো, বড় বাচ্চাদের, হ্যাঁ, তার সাথে বসে খাওয়ার টেবিলে অন্তত বাসায় কিন্তু অন্তত চেষ্টা করতে হবে খাবারটা তার সাথে বসে খাওয়ার জন্য, তাকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়ার জন্য, হ্যাঁ, তার সাথে গল্প করার জন্য, ফ্যামিলি অনেক আলাপগুলা তার সাথে বসে কথা বলার জন্য, ঠিক আছে, গুড রিলেশন ব্যাড রিলেশনগুলো তাকে বোঝানোর জন্য, কোথায় টাচ করা যাবে কোথায় টাচ করা যাবে না, এই ধরনের জিনিসগুলো। তার লাইফ স্কিল, লাইফ স্কিলের যে ব্যাপারগুলো, তার গোসল করা, টয়লেট করা, জামা কাপড় পরা, এই জিনিসগুলো, ভোকেশনাল যে ব্যাপারগুলো আছে, যে স্কিল বেস যে ট্রেনিংগুলো আছে, সেই জিনিসগুলা আপনি সুন্দরভাবে তার কাছ থেকে আপনাকে আপনাকে এই জিনিসগুলো ভোকেশনাল ট্রেনিংটা তাকে ঢোকাতে হবে। যেমন অনেকেরই যেমন আপনাদের নিজস্ব বিজনেস থাকে, চাকরি থাকে, সেক্ষেত্রে যদি দেখা গেছে যে আপনারা যদি সুযোগ থাকে আপনারা কিন্তু এই ভোকেশনাল ট্রেনিং এর মাধ্যমে কিন্তু আপনার বাচ্চাটাকে আস্তে আস্তে কিন্তু লাইফ স্কিলটা শেখাতে পারবেন, ঠিক না? অনেকেরই হয়তো বা অফিস আছে বা নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান আছে, বাচ্চার লেভেল অনুযায়ী আপনাকে যেটা করতে হবে, আপনাকে অবশ্যই একজন দক্ষ টিচার রেখে দক্ষ একটা ইনস্টিটিউশনে অবশ্যই আপনাকে, সেটা যে একদম স্পেশাল স্কুল হতে হবে তা কিন্তু না, আপনি চাইলে কিন্তু বাসায়ও কিন্তু শিক্ষক রেখে তাকে কম্পিউটার ট্রেনিংটা দিতে পারবেন, ঠিক না? তাকে ড্রয়িং শেখাতে পারবেন, ইসলামিক ক্যালিগ্রাফিটা শেখাতে পারবেন, হ্যাঁ। এবং অনেক বাচ্চাই আছে আমি দেখছি যে ঠিকমতো কথা বলতে পারে না, কিন্তু কোরআনটা খুব ভালো শিখে যাচ্ছে, কোরআনে হাফেজ হচ্ছে, হ্যাঁ, শিখে যাচ্ছে। তো আপনারা চাইলে ওই ধরনের জিনিসগুলা বা আরো ধরনের যে ট্রেনিংগুলো, এই ট্রেনিং এর জন্য সবচেয়ে সবচেয়ে ভালো হয় ভোকেশনাল ট্রেনিং দেওয়ার আগে আপনাকে অবশ্যই একজন অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হওয়া। কারণ অকুপেশনাল থেরাপিস্টরা শিশুদের লাইফ স্কিল নিয়ে কাজ করে, হ্যাঁ, লাইফ স্কিল অ্যাসেসমেন্টটা খুব দরকার যে আদৌ সে কোন ভোকেশনাল ট্রেনিং এর জন্য যুক্ত, এটা আপনারা ইয়ে করবেন। ইসলামিক লাইফ স্টাইলটা দেওয়ার চেষ্টা করবেন। রুকেয়া, রুকেয়ার নাম আপনারা অনেকেই শুনছেন, রুকেয়ার বই কিনেন, বাজারে রুকেয়ার বই পাওয়া যায়, বইমেলা চলতেছে, রুকিয়ার বইটা কিনে নিতে পারেন, অথবা বাসায় সবসময় সূরা বাকারাটা সবসময় ছেড়ে রাখবেন। সূরা বাকারার সবসময় যেন সূরা বাকারাটা বাসায় চলে এবং অবশ্যই রুকিয়া করবেন। এবং ইসলামিক তাকে নামাজ, রোজা এই জিনিসগুলো কিন্তু তাকে ইনভলভ হতে হবে। এইগুলা কিন্তু পরিবার থেকে কিন্তু শিশুরা শিখে যায়। আমার অনেক শিশুরাই আছে কিন্তু সুন্দর নামাজ পড়তে পারে, মসজিদে যাচ্ছে। যখনই সে মসজিদে যাবে, নামাজ রোজা পড়বে, তখন কিন্তু আস্তে আস্তে সে এই যে শয়তানি যে কাজ করবার গুলো আছে সেগুলা থেকে কিন্তু সে বের হয়ে যাবে। শয়তান সত্য, এটা বিশ্বাস করতে হবে। ক্লিয়ার? এবার আসেন অকুপেশনাল থেরাপিস্ট হিসাবে আমি কিভাবে সাহায্য করতে পারি। আমি যেটা করব, বাচ্চার জন্য ফিজিক্যাল এক্সারসাইজ রুটিন করে দিব, ফিজিক্যাল এক্সারসাইজ রুটিন করে দিব তার এনার্জি বার্ন হওয়ার জন্য, ঠিক আছে? এনার্জি বার্ন হওয়ার জন্য তাকে রকিং চেয়ার বাসায় দেওয়া যাবে। সুইংটা খুব ইম্পর্টেন্ট, সুইং মানুষকে খুব কাম করে দেয়, কুল করে দেয়। রকিং চেয়ার রাখেন, একটা দোলনা দেন বাসায়, ঠিক আছে? তারপরে ভিজুয়াল রুটিন, তার জন্য একটা রুটিন দরকার। এই যে যে তার যে সারাদিনের যে কাজগুলো, এই যে বললাম, হ্যাঁ, এই যে অবস্থাগুলো, তার বিহেভিয়ারগুলা, এই এগুলা যদি রুটিন না থাকে সে তো জানে না যে সে কি কাজ করবে। হ্যাঁ, আমি অনেক বড় বড় বাচ্চাদের পরিবারগুলোর সাথে কথা বলে দেখেছি, না তারা এগুলা সম্পর্কে জানেই না। অথচ তারা কিন্তু বিভিন্ন মেন স্ট্রিম মেন স্ট্রিম স্কুলে যাচ্ছে, বিশেষ শিশুদের স্কুলে যাচ্ছে। তো এটা তো খুব কমন জিনিস, একটা রুটিন থাকবে বাসায়, ভিজুয়াল রুটিন। হ্যাঁ, নাহলে সে জানবে কিভাবে? এই যে ক্যালেন্ডার ছাড়া কি আপনি বুঝতে পারবেন যে এখন কি বার, আজকে কত তারিখ, কি মাস? হ্যাঁ, ক্যালেন্ডার আমাদের অবশ্যই লাগে, এটা একটা ভিজুয়াল রুটিন। হ্যাঁ, life skill management, occupational therapist এখানে খুব ভালো হেল্প করতে পারবে। এই যে বাচ্চা এখনো গোসল করতে পারে না, এখনো টয়লেট পারে না, বিশ প্লাস বাচ্চা, আঠারো প্লাস বাচ্চা, চিন্তা করা যায়? হ্যাঁ, তাহলে বাচ্চাটাকে এই যে এত বছর কি শিক্ষা দিচ্ছি, এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে। তারপর হলো pre vocational assessment. Vocational assessment অবশ্যই আপনি থেরাপিস্টের শরণাপন্ন হয়ে আপনি করে নেবেন। বিহেভিয়ারাল যে সার্ভিসগুলো আপনি আমাদের এখান থেকে পেতে পারেন, বিহেভিয়ারাল থেরাপিস্ট যে সার্ভিসগুলো পেতে পারেন, বিহেভিয়ারাল থেরাপিস্ট আমার আপনাকে হেল্প করবে সেক্সুয়াল কাউন্সিলিং। জি, সেক্সুয়াল কাউন্সিলিংটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। ম্যারেজ কাউন্সিলিং, বিয়ের জন্য কাউন্সিলিং, সেক্সুয়াল কাউন্সিলিং, এটা বড় বাচ্চাদের, বড় যারা টোয়েন্টি প্লাস আর কি, আসলে বাচ্চা বাচ্চা বললে অভ্যস্ত হয়ে গেছি তো এই জন্য, হুম টোয়েন্টি প্লাস যে ব্যক্তিরা আছে, ম্যারেজ কাউন্সিলিংটা খুব ইম্পর্টেন্ট। অ্যাপ্রোপ্রিয়েট বিহেভিয়ার, কোথায় ভালো বিহেভিয়ার করা যাবে, কোন পরিস্থিতিতে কি কি বিহেভিয়ার করতে হবে, এগুলো কিন্তু শিখতে হবে। রিলেশনশিপটা, স্বামী স্ত্রী যে রিলেশনশিপটা হয়, বন্ধু বান্ধবের সাথে রিলেশন, কার সাথে কি রিলেশন, নাহলে তো দেখা যাবে সে অড আচরণ করে ফেলতেছে সবার সাথে। সে তার সে মেয়ে মানে তো সব টাচ করা যাবে না, হ্যাঁ, ব্যাড টাচ, গুড টাচ, এগুলা বিহেভিয়ারাল ম্যানেজমেন্ট গুলা, হ্যাঁ, বাচ্চা যে রেগে যাচ্ছে, এই যে হিট করতেছে, এগুলো তো আস্তে আস্তে তাকে শেখাতে হবে। দয়া করে মেডিসিন ডিপেন্ডেন্সি হবে না, কারণ বিশেষ করে এই সকল বাচ্চাদের ক্ষেত্রে, মানে বড়দের ক্ষেত্রে বেশিরভাগ সময় আমরা কি করি, বিভিন্ন ধরনের খুব হাই ডোজের, হুম, এই যে পার্কিনিল বলেন, রেসপিরিডন বলেন, এই হাই ডোজের সাইকিয়াট্রিক ড্রাগ দিয়ে তাদেরকে দিনের পর দিন দিনের পর দিন তাদেরকে নিস্তেজ করে রাখি। এর ফলে দেখা যাচ্ছে যে তাদের অনেক সমস্যা হচ্ছে। হুম, সমস্যাটাকে স্বাভাবিকভাবে, এটাকে যদি আমি সমাজের মূল স্রোত ধারায় চিন্তা না করি, স্বাভাবিকভাবে হ্যান্ডেল না করি, এটা একটা পরিবারের জন্য কিন্তু খুব কষ্টকর হয়ে যাচ্ছে।
দয়া করে মেডিসিন ডিপেন্ডেন্সিটা কমায় দিতে হবে। শিশুর জন্য অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হন, প্রয়োজনে স্পিচ থেরাপিস্ট, ফিজিওথেরাপিস্ট, বিহেভিয়ারাল থেরাপিস্টদের শরণাপন্ন হয়ে একটা গাইডলাইন নেন এবং তার জন্য প্রয়োজনে ডায়েটিশিয়ান, কী ধরনের খাবার খাওয়া যাবে, কী ধরনের খাবার খাওয়া যাবে না, হ্যাঁ, নিয়ে আপনি একটা কম্বাইন একটা রুটিন করেন। দয়া করে ড্রাগ ডিপেন্ডেন্সিটা কমায় ফেলেন এবং অ্যাক্টিভিটি বেস তার সাথে কাজ করেন, ইনশাআল্লাহ শিশুটা স্বাভাবিক জীবনযাপনে ইনশাআল্লাহ অভ্যস্ত হয়ে যাবে। তো এই প্রত্যাশা রইল। আপনাদের যদি অ্যাডাল্ট ব্যক্তিদের নিয়ে কোনো ধরনের কোনো কোশ্চেন থাকে বাবা মার মধ্যে, দয়া করে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের সঠিক পরামর্শ দেওয়ার জন্য। তা সে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।